হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছে, সঙ্গে ব্রেকফাস্ট থালি। আজকে বাড়িতে রান্না করিনি সকালবেলা, যেহেতু আজকে সানডে, আজকে বাইরে থেকেই খাবার নিয়ে চলে এসেছে। তোমরা কে কে আমার মতন এরকম বাইরে মাঝে মাঝে খেতে, বাইরের খাবার ভালোবাসো, কমেন্টে জানিও। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য আর এতটা সাপোর্ট করার জন্য। দেখো, সবার প্রথমেই তো এখানে তরকারিটা ঢেলে নিলাম। আজকের তরকারিটা খুব একটা ভালো ছিল না, স্রেফ আলু আর সামান্য মটর দেওয়া ছিল, সয়াবিন বা কাবলি ছোলা কিছুই দেওয়া ছিল না বলে অতটা খেতে টেস্ট হয়নি আর ভালোও লাগেনি। দেখো, আর তার সাথে এটা কি বলো তো, তোমরা গেস করে বলো কমেন্টে যে ছেঁড়া পরোটা না পুরি। দেখেছো, এটা ছেঁড়া পরোটা। তোমাদের ছেঁড়া পরোটা খেতে কার কার ভালো লাগে আর পুরি খেতে কার কার ভালো লাগে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো, পরোটাটা খুব সুন্দর ছিল এবং নরম ছিল, সফট ছিল পরোটাটা, কিন্তু তরকারিটা অতটা স্বাদ ছিল না। আমার তো মাঝে মাঝে রবিবার পড়লে এরকম বাইরে থেকে খাবার এনে খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্টে জানি। আর আমাদের যে থালা, সেই থালায় তো নিতেই হবে। দেখো, সেই থালাই প্রথমে নিয়ে নিয়েছি কি না পরোটা, দেখেছো? আর তার সাথে কি নেব? তার সাথে নেব তরকারি। আমাদের এই থালাটা তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমাদের পাশে থেকো, যাতে আরও নতুন নতুন এরকম থালি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। ঠিক আছে, চলো, তোমরা সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে এবং আমাদেরকে এইভাবেই সারাটা জীবন ভালোবাসা দেবে, যাতে আমরাও তোমাদের ভালোবাসতে পারি। চলো, লাভ you all, tata.